Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তো আজকে শনিবার আর এখন বাজছে সাড়ে নটা। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে ব্লগটা অনেকদিন মানে অনেকদিন পরে বলতে পারো সকাল থেকে আবার ব্লগ করছি। তো যাই হোক, আমার পাটা প্রচণ্ড ব্যথা, চলতে পারছি না, সেই আবার পরশু দিনের মতো অবস্থা হচ্ছে। মানে যেদিন আমি যাই সেদিন বাড়ি থেকে মোটামুটি ঠিকঠাকই বেরিয়েছিলাম, তারপরে তোমার ওই বাসে উঠেছি, তোমার বাস থেকে আর পা ফেলতে পারছি না, মানে এত পা ব্যথা করছিলো। তারপর বিকেলের দিকে আপনা আপনি ভাবে ঠিক হয়ে গেছিলো, কেন হচ্ছে আমি জানি না। তো আজকেও ঠিক সেম অবস্থা, কালকে রাতে একটু একটু ব্যথা করছিলো, আজকে প্রচণ্ড ব্যথা করছে। স্কুল থেকে মানে পা সে ইয়ে করে করে আসছি আর কি। তো যাই হোক, আর রোদও উঠেছে আর পাশে বাতাসও হচ্ছে। আর ভাবছি একটু বাইরে গিয়ে ব্লগটা করি, মানে ব্লগটা শুরু করি। তো স্কুল থেকে এসে সিঙ্গারা খেয়েছি, মা তখন থেকে খাওয়ার কথা বলছে, খেতে ইচ্ছা হচ্ছে না। তো চলো এরপরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব ভালোভাবে ব্লগ করার। তো বলতে পারো এক দু মাস, মানে বলতে পারো এক দু মাস ধরে তো ভালোভাবে সেভাবে কোনো ব্লগই আপলোড করা হয়নি, সেই চুটকি চুটকি করে ব্লগ আপলোড করা হচ্ছে। তো চেষ্টা করবো ভালোভাবে ব্লগ করার এখন থেকে। তো যাই হোক, তুই নিয়ে আয়। আমার বাড়ির ওখানে একটা দাদা যাচ্ছে, দাদা দেখে দেখে হাসছে। আমি ফোনটা এইভাবে করে আছি তো দাদা দেখে দেখে যাচ্ছে আর হাসছে। আমার এই বাড়ির কাছে নয়, সে বাড়ির কাছে ওখানে একটা দাদা আছে, বাজার করতে যাচ্ছে, আমার দিকে দেখছে আর হাসছে, এরকম করছে। চুলো তো একদমই কিচ্ছু অবস্থা নেই। আর চান করতে আবার একটু পরে, চান করতে মানে কখন যাবো এখন ঠিক নেই। মা ওই তেল মাখিয়ে দিচ্ছে চুলে, এটা পড়ে যাবে। বৃষ্টি চলে এসেছে। একটু আগে না ছাদে জিনিসপত্র মেলা ছিল, আমি বৃষ্টি যেয়ে এলো জিনিসগুলো তুলতে গেছি। আমি রান্নাঘরে ছিলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম, আর মা বলছে তাড়াতাড়ি ছাদে যা, তাড়াতাড়ি ছাদে যা, বৃষ্টি চলে আসছে। আমি বলছি কোথায় বৃষ্টি এসেছে? না না বৃষ্টি আসেনি। মা বলছে হ্যাঁ রে বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি ছাদে যা। তো আমার ছাদে যেতে যেতে জিনিসগুলো সব ভিজে গেছিলো, জিনিসগুলো সব শুকনো ছিল, বৃষ্টির জলে সব ভিজে গেছিলো। এখন বাজে দুপুর একটা আঠেরো, চান টান হয়ে গেছে। বাট একটা কথা ভাবছি জানো তো, মানে তুমি যেটা নয়, যখন তোমার নিজের মানুষটাই তোমাকে সেই বদনামটা দেয় না বা সেই ব্লেমটা করে না, সেটা না প্রচণ্ড কষ্ট হয়। আর যেটা মানে বারবারই আমার সাথে হয়। তো যাই হোক, তো তো কী বলতো, আমি সত্যিই বুঝতে পারি না কেন আমার নিজের মানুষগুলো আমাকে মানে সত্যি আমি বুঝতে পারি না কেন আমার নিজের মানুষ বা নিজের মানুষগুলোই আমাকে বারবার ভুল বোঝে। তো যাই হোক, চলো। তো পড়িয়ে ছুটি টুটি দিয়ে এখানে নেল কাটার নিয়ে বসে গেছি। নিজের শখের জিনিসটা বাদ দিয়ে দেবো বলে, নিজের শখের জিনিসটা ছেড়ে দিতে হবে বলে কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই, পরিস্থিতি এমন, নিজের শখের জিনিসটা না চাইতেও দিয়ে দিতে হবে নিজের জিনিসটা, বলতে পারো না চাইলেও, ইচ্ছে না থাকলেও উপায় নেই, নিজের জিনিসটা দিয়ে দিতে হবে। আমরা যারা মেয়েরা, যারা নখ রাখি হাতে বা পায়ে বলো, তাদের কাছে এটা না খুব একটা মূল্যবান জিনিস। এটা যখন ভেঙে যায় আমরা খুব কষ্ট পাই। যদিও আমার ভেঙে যায়নি, আমি এটা মানে অনেক কষ্ট থেকেই ইচ্ছে করেই কাট। জানো তো, এক একটা সময় ছিল যখন আমার নখটা ভেঙে যেত, তখন আর যে আঙুলের নখগুলো না কাটতে আমার খুব কষ্ট হতো, বাট কিছু করার নেই, যেহেতু একটা আঙুলের নখ ভেঙে গেছে আর আঙুলের নখগুলো কেটে দিতাম। বাট এবারে কোনো আঙুলের নখের কোনো ক্ষতি হয়নি, কোনো ভাঙেও নি, কিছু হয়নি। তাও আমি মানে ইচ্ছে করে মন থেকেই কাটছি অনেক কষ্ট নিয়ে। মানে একটা জিনিস আমি ভেবে দেখছি যে আমরা যারা মেয়েরা, আমাদের নিজের শখের জিনিসগুলো বা প্রিয় জিনিসগুলো বলো, যদি একটু ভেঙেও যায়, যদি সেই জিনিসটা নষ্টও হয়ে যায়, তাও না আমরা কাউকে দিতে চাই না। মানে এই দিক থেকে আমরা মেয়েরা খুব হিংসুটে। আমি জানি না সব মেয়েরা কি না, বাট আমি তো এই দিক থেকে খুব হিংসুটে। আমার জিনিসটা যদি ভেঙেও যায় বা আমার জিনিসটা যদি নষ্ট হয়ে যায়, জিনিসটা যদি অনেক পুরনোও হয়ে যায়, তাও আমি কাউকে দেবো না। হ্যাঁ, অন্যের প্রয়োজন, অন্য জিনিস, সেই জিনিসটাই প্রয়োজন, আমি সেই জিনিসটা কিনে দেবো, বাট নিজের জিনিসটা আমি কাউকে দেবো না। এই দিক থেকে আমি প্রচণ্ড হিংসুটে, আমাকে স্বার্থপর যাই বলতে পারো, কিনে দেবো আমি সেই অন্য মানুষটাকে, বাট নিজের জিনিসটা আমি দেবো না। সেক্ষেত্রে আমি ভেবে দেখছিলাম জানো তো, আমরা যারা মেয়েরা মানে কিছু কারণের জন্য নিজের প্রিয় মানুষটাকে অন্যের হতে দেখি, বা যারা অনেকেই এরকম ফেস করেছো যে নিজের প্রিয় মানুষটাকে নিজের চোখের সামনে অন্যের হতে দেখছো, তো সেটা কতটা যন্ত্রণাদায়ক সেটাই আমি ভাবছি জানো তো। যেখানে আমরা নিজের জিনিসটাই অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারি না আমরা মেয়েরা, সেখানে আমরা মেয়েরা কী করে নিজের প্রিয় মানুষটাকে অন্যের হতে দেখবো, তাই না? তো এটার থেকে যন্ত্রণাদায়ক মনে হয় আর কিছু হয় না। তো যাই হোক, আমি এই কথাটা আমার মনে হলো তাই তোমাদের বললাম। বাট আমি কিন্তু একদম এই ব্যাপারে স্বার্থপর, জানো তো, যেটা আমার সেটা আমার, সে জিনিসই হোক আর মানুষই হোক, সেটা একান্তই আমার। হ্যাঁ, পরিস্থিতির চাপে হয়তো সেটা একটু ওলট পালট হয়ে যাচ্ছে কিছুটা সময়ের জন্য, বাট যেটা আমার একান্তই আমার। বাট আজকে নখগুলো খুব কষ্ট নিয়ে, খুব আঘাত নিয়ে কেটে ফেলছি, যেটার কোনো কারণ ছিল না, মানে নখটার আমার কোনো ক্ষতি হয়নি, তাও খুব কষ্ট নিয়ে আঘাত নিয়ে কেটে ফেললাম। কিছু করার নেই, কেটে ফেলতে হয়েছে। ওই যে বললাম না, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছুটা সময়ের জন্য সেটা হয়তো একটু ওলট পালট হয়ে যাচ্ছে, বাট একান্তই আমার। তবে বিশ্বাস করো, যতটা হাসি মুখে কথাগুলো বলছিলাম না, নখগুলো কাটার সময় না, মানে কি বলবো, সে যার কষ্ট সেই জানে। তাই আমি ভাবছি, যেখানে আমি সামান্য এই নখগুলো কাটতে এত কষ্ট পাচ্ছি, সেখানে মানুষ প্রিয় মানুষটাকে কি করে নিজের চোখের সামনে অন্যের হতে দেখবে বা দেখে। তো যাই হোক, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, না চাইলেও পরিস্থিতির জন্য কিছুটা সময় নিজেকে একটু সামলে নিতে হয়, বাট আবার সেই নিজের নিজেরই হয়ে যায়। তো যাই হোক, চলো, আমি কাটার পর দেখছি আর ভাবছি কিছুদিন পর কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সহ্য করতে হবে সেই দিনটায়। তো এই হচ্ছে অবস্থা আমার নখগুলো। তো যেহেতু কিছু ভালো লাগছিল না, মন মেজাজ ভালো নেই, তো বই খুলে বসেছিলাম ঠিকই, পড়ছিলাম ঠিকই, বাট মনটা ছিল অন্য জায়গাতে। তো ওই যে অত কষ্ট পেলাম। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগের মধ্যে যদি কিছু একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, গুড নাইট, বাই।